আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম রূপা।
খুব সুন্দর নাম। তো রূপা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার ছবি?
জি ভাই জি, এটা আমার ছবি।
আচ্ছা, তো রূপা আপু কি করেন?
আমি কিছু করি না, বেকার।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
সেলাই মেশিন জি হয়েছে, আমার বিয়ে হয়েছে, একটা বাবু আছে তিন বছরের।
আচ্ছা, তো স্বামী কোথায়?
আমার ডিভোর্স হয়ে গেছে, স্বামী ভালো না, আমাকে রাইখে বিয়ে করছিল, ডিভোর্স হয়ে গেছে।
বলেন কি, দুই বছরের স্বামী কতদিন হয়েছে?
আজকে এক বছর হয়ে গেছে ডিভোর্স হয়েছে, এই জন্যই তো চলতে পারি না, কোনো কাজ জানি না, মেশিনের কাজ জানি, তারপর মানুষের বাসায় কাজ করি, মেশিনের কাজ নিজের মেশিন নাই, এই জন্য কিছু করতেও পারি না।
আচ্ছা, তো এই যে মনে করেন স্বামী ডিভোর্স দিল, কেন ডিভোর্স দিল?
এখন ভাই কি বলবো, সুন্দরী মেয়েদের ডিভোর্স দিলে বলে মেয়েরা বেমাক দেখে, আর কালো মেয়েদের ডিভোর্স দিলে বলে কালো দেখে দিচ্ছে। এখন আমি আর কি বলবো ভাই, ভাগ্য খারাপ, স্বামী বিয়ে করছে, এখন বললে তো আর বিশ্বাস হবে না, যারা কাছে থাকে তারাই জানবে।
তো এখন কার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ ভাই, আমি তখন অসহায়, যদি কাউকে পাশে পাই, আমার পাশে থাকে, হয়তো ভালোবেসে পাশে থাকে, আমার বাবুটাকে নিয়ে আমাকে কিছু ডাল ভাত খাইতে পারে, তাইলে করবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
সমস্যা নাই, আমি তো বিবাহিত, আমাকে কি কেউ অবিবাহিত করবে? আমি চাই একটা বিবাহিত ছেলে আমাকে বিয়ে করুক, কিংবা পাশে থাকুক, কিংবা আবার দেশে বিদেশে প্রবাসী ভাইরা আছে, যদি আমাকে বিয়ে না করার ইচ্ছা থাকে একটু সাহায্য সহযোগিতা করুক, তাদের কারণে যেমন আমি খাই, আমার বাচ্চাদেরকে কান্না করতে আছে।
আচ্ছা, তা আপনার নাম কি বললেন?
রূপা।
রূপা।
জি।
দর্শক, আপনার রূপা বাসুর কথা শুনলেন, তার কষ্টের কথা। তো দর্শক তার পাশে দাঁড়াতে চান তো আপনি যোগাযোগ করতে পারবেন, নাম্বার দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।